বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে আমাদের আমরা রেস্টুরেন্টের জন্য নিয়ে আসছিলাম এই গ্রিল গ্রিল মেশিনের গ্রিল মেশিন, এটা চার শিকের। এটা আমরা আসলে বিক্রি করে দিব, আসলে আমাদের কোনো প্রয়োজন নাই, কিন্তু আমরা সর্বোচ্চ ইউজ করছি আপনার নতুন নিয়ে আসার পরে সতেরো দিন। একদমই আপনার নতুন রয়েছে, কিন্তু অযত্নের কারণে বোঝা যাচ্ছে ময়লা, আসলে তা ময়লা নয়। আপনারা যদি কেউ নতুন রেস্টুরেন্ট দেন, আসলে তো যখন আপনার নতুন কিনে নিয়ে আসবেন তাহলে কিন্তু এটা চার শিকের, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা চার শিকের, মানে একদমই নতুন রয়েছে। আপনার আসলে ওই ধুলিবালি পড়ছে তো ময়লা দেখা যায়। যে বিষয়টা হচ্ছে, আপনারা যারা নতুন রেস্টুরেন্ট দিবেন, আপনারা যদি নতুন কিনতে যান তাহলে কিন্তু অনেক টাকা কস্ট পড়ে যায়। ঢাকা থেকে কেরিং খরচ, আসা যাওয়া টাকা অনেক টাকা পড়ে যায়। আসলে আমাদেরকে অনেক টাকা পড়ছে, কিন্তু আসলে তো এখন তো আর এই টাকা বিক্রি করা যাবে না। আপনারা যদি নিতে চান, যদি নতুন রেস্টুরেন্ট কারা যারা আপনারা দিবেন বা দিতে ইচ্ছুক, গ্রিল মেশিনে আপনাদের প্রয়োজন, আপনাদের প্রয়োজন যদি মনে করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। ক্যাপশনে নাম্বার দিয়ে রাখবো, আর ক্যাপশনে যোগাযোগ করবেন। আসলে আমরা এটা দ্রুতই বিক্রি করে দিব। আপনারা যদি নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, কারণ অনেকে কথা বলে যে ঠিক আছে নিব আসতেছি, এটা না বলে যারা মানে রিয়েলি যারা নিতে চান তারা যদি আসেন ইনশাল্লাহ আমরা এটা বিক্রি করে দেবো কথাবার্তা বলে। আসলে বিষয়টা হচ্ছে, আসলে আমরা তো নিয়ে আসছিলাম এটা ব্যবহার করার জন্য। আসলে আমরা আসলে বাস স্ট্যান্ডের দোকান তো আপনার গ্রিল মেশিনটা এখানে চলে, ভিতরে চলে ভালো, কিন্তু বাস স্ট্যান্ডে আপনার এগুলা অনেক ঝামেলা হয়ে যায়, এই জন্য আমরা এটা বাদ দিয়ে দিছি আর কি। আপনারা যারা নিতে চান ইচ্ছুক ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ কথা বলে কথা বলে ইনশাল্লাহ আপনাদেরকে অতি অল্প অল্প টাকার মধ্যে আমরা দিয়ে দিব। কিন্তু এই যে আমি আসলে এটা আমার দ্বিতীয় কন্টেন্ট, প্রথম কন্টেন্টে বলছিলাম অনেকে আসছিল, কিন্তু দেখা যায় অল্পর জন্য কেউ নিতে পারছে না। আসলে আমরা এই কথা বলে অল্প টাকার মধ্যে আমরা দিয়ে দেবো, আপনার শ্বাস সাশ্রয় হবে। যারা নতুন কিনে নিয়ে আসবেন তারা কিন্তু অনেক টাকা কষ্ট পড়ে যাবে। আমি এটা চার শিক, আবার বলতেছি, এটা চার শিকের গ্রিল মেশিন, একদমই নতুন, একদম নতুনই রয়েছে, একদম ফ্রেশ রয়েছে। আপনারা নিতে চাইলে আপনারা আসেন, আসলে ইনশাল্লাহ আমরা কথা বলে দিয়ে যাব, কিন্তু দ্রুত আপনারা যোগাযোগ করেন। দ্রুত যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা কথা বলে আপনাদেরকে দিয়ে দিব। যার যারা নিতে ইচ্ছুক হন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন। আর ক্যাপশনে নাম্বার দিয়ে দিব, মাধবপুর ঠিকানা তো হচ্ছে আমি ক্যাপশনের উপরে নাম্বারের ঠিকানা দিয়ে দিব, আর নাম্বারও ফোন নাম্বারও দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যে যত বেশি তাড়াতাড়ি যোগাযোগ করবে ইনশাল্লাহ তার ভাগ্যে থাকবে। আর নতুন যারা দেন, আর নতুন মেশিন যদি যারা নতুন কিনতে যান, নতুন দিয়ে নতুন দোকান অনেক টাকা খরচ পড়ে যায়। আসলে হোটেলের ব্যবসাটা তো এখন হিসাবের হিসাবের ব্যবসা। আপনারা ইনশাল্লাহ ক্যাপশনের নাম্বার থাকবে, যোগাযোগ করে আসবেন, ইনশাল্লাহ আমরা কথা বলে বিক্রি করে দিব। ধন্যবাদ।